আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকে ভিডিও আপলোড করার আগে কিন্তু আপনাকে কিছু সেটিংস মাথায় রাখতে হবে এবং সেই সেটিংসগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে টিকটকে আপনি যদি ভিডিও আপলোড করেন সেটার আগে। টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু কিছু সেটিংস আছে এবং কিছু নিয়ম মাফিক অপশন আছে, যেগুলো মেনে চললে আপনার টিকটক আইডিতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবে। চলুন আমরা সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথম আপনারা টিকটক অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করবেন। অলরাইট, tiktok অ্যাপ্লিকেশন আসার পরপরই আপনারা এখান থেকে প্রোফাইল সেকশনে একটি ক্লিক করবেন। উপরের দিকে পাবেন থ্রি ডট মেনু অপশন। তো থ্রি ডট মেনু অপশনে ক্লিক করার আগে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ক্রিয়েটর স্টুডিও। জাস্ট tiktok স্টুডিওর উপরে একটি ক্লিক করবেন। tiktok স্টুডিওর উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা আর্নিং সহ আরো বিস্তারিত অপশন দেখতে পাবেন, যেমন অ্যানালাইটিক, এক কথায় জাস্ট কখন কোন ভিডিও ছাড়ছেন সম্পূর্ণ A to Z আপনারা এখান থেকে ভিউ এল এর উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন। জাস্ট এখন আপনার ভিডিওটা যদি ডাউন থাকে বা কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন তার জন্য থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। অলরাইট, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপরে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করলে উপরের দিকে প্রাইভেসি সেটিং পাবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখন এটার উপরে ক্লিক করলে অনেকের এটা অন করা আছে, জাস্ট এটাকে অফ করে রাখবেন। এরকম অন করা থাকলে এটাকে অফ করে দিবেন। তার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার প্রাইভেট অ্যাকাউন্ট। এখন আপনার অ্যাকাউন্টটা যদি প্রাইভেট থাকে, অর্থাৎ একান্ত আপনার একান্তই থাকে, তাহলে আপনার ভিডিওগুলো বাইরের মানুষরা কিন্তু দেখতে পাবে না। আর যদি এটাকে এরকম অফ করে রাখেন তাহলে পাবলিসিটি অ্যাকাউন্ট, অর্থাৎ মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখতে পাবে। জাস্ট নিচের দিকে চলে যাবেন, এখান থেকে কমেন্ট সেকশনটা চালু করে রাখবেন এভরিওয়ান। উপরের দিকে খেয়াল করুন, এটাকে এভরিওয়ান করে রাখবেন। অলরাইট, এখানে আপনারা পাচ্ছেন মেনশন অপশন। এই মেনশন অপশনের উপরে একটি ক্লিক করে এটাকে এভরিওয়ান করে রাখবেন, কারণ মানুষ আপনার tiktok আইডির নাম দিয়ে যদি অন্য অন্য ভিডিওতে মেনশন করতে না পারে তাহলে আপনার এটা প্রচার হবে না এবং ভাইরাল হবে না। নিচের দিকে হচ্ছে ডাইরেক্ট মেসেজ, মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তার জন্য কিন্তু অবশ্যই ডাইরেক্ট মেসেজটা এনেবল করে রাখবেন। অলরেডি এখান থেকে আপনারা স্টোরিটাকে এনেবল করে রাখবেন। আর দুইটা অপশন, সেটা হচ্ছে ডাউনলোড এবং ফলোয়ার্স। এই ডাউনলোড অপশনটা অবশ্যই আপনারা অন করে রাখবেন, কারণ আপনার ভিডিও যদি মানুষ ডাউনলোড করতে না পারে তাহলে শেয়ার হবে না, আর শেয়ার না হলে আপনার tiktok অ্যাকাউন্ট কিন্তু ভাইরাল হবে না। তো অবশ্যই এখন আরেকটা কথা হচ্ছে আপনার ফলোয়ার, অর্থাৎ আপনি কাদের কাদের ফলো করে রাখছেন সেটার জন্য কেউ দেখতে না পায়, তার জন্য এই ফলো লিস্টের উপরে ক্লিক করবেন। এটাকে জাস্ট আপনারা অনলিমি করে রাখবেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে আইডির ভিতরে এসে আপনার ফলোয়ারগুলো দেখতে পারবে না যে আপনি কাদেরকে ফলো করে রাখছেন। জাস্ট এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে বাইরে যাবেন। এখান থেকে সর্বপ্রথম আপনারা যদি মনে করেন আপনাদের টিকটকের ব্যালেন্স দেখবেন, সেক্ষেত্রে ব্যালেন্সে ক্লিক করবেন। অলরাইট, এখানে কিন্তু আপনার সমস্ত টিকটকের ব্যালেন্স, কয়েন, সম্পূর্ণ গিফট সব অপশন কিন্তু এখানে আপনারা চাইলে নিমিষে দেখে নিতে পারবেন। কত বিটিসি সব কিন্তু এখানে চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
অলরাইট, এখানে আপনার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে নিচের দিকে চলে যাওয়া এবং এইখানে আপনার একটা অপশন অবশ্যই মাথায় রাখবেন, ফ্রি আপ। জাস্ট এই ফ্রি আপের উপরে একটি ক্লিক করে দিবেন। ফ্রি অ্যাপের উপরে ক্লিক করে অবশ্যই আপনার এখানে ক্লিয়ারের উপরে একটি করে ক্লিক করবেন, আবার ক্লিয়ার করে দিবেন, আবার ক্লিয়ার উপরে ক্লিক করে এভাবে আপনার জাস্ট এগুলোকে ক্লিয়ার করে রাখবেন। এখন মূলত অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া সবকিছু করলাম, আমরা ভিডিও ছাড়বো কি করে? অবশ্যই আপনারা ফ্রি অ্যাপ ওটাকে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পরে এখানে আসবেন, আসার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, অলরেডি একটা ভিডিও জেনারেশন সিলেক্ট করবেন। ধরুন যে কোনো একটা ভিডিও আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন, নেক্সট অপশনে ক্লিক করবেন, অলরাইট এডিট অপশনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে আপনারা টাইটেল বসাবেন। টাইটেল বসানোর পর পর এখানে আপনারা মোর অপশন পাবেন, মোর অপশনে ক্লিক করবেন। এটাকে আপনারা অবশ্যই অন করবেন এবং নিচের দিকে চলে গেলে যে অ্যালাউ হাইলাইট, জাস্ট এই high quality video upload, just এটাকে আপনারা অন করে আপনারা ভিডিও পাবলিক করে দিবেন। গেট স্টার্ট, আপনার আর কোনো কাজ নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার টিকটকে 100% ভিউ আসবে এবং 100% আপনার টিকটক ভিউয়ার্স কিন্তু প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট হইতে শুরু করবে। তো আশা করি আজকের ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন। তো তোকে নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।